নমস্কার, Astro Jyoti চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত। কি সবাই ভালো আছেন তো? তো নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো এই চ্যানেলে আপনাদের এত ভালোবাসা এবং এত মূল্যবান মতামত আপনারা দিচ্ছেন, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এই Astro Jyoti চ্যানেলের যে বিভিন্ন ভিডিওগুলো আপনাদের এত ভালো লাগছে, তো শেয়ার করছেন, লাইক করছেন, দেখে খুব ভালো লাগছে। তাই একের পর এক মূল্যবান টিপস বা মূল্যবান কিছু পরামর্শ নিয়ে আপনাদের সামনে আসছি, যেগুলো আপনাদের প্রাত্যহিক জীবনে এবং আপনাদের জীবনে চলার পথে কাজে লাগছে। তো আসুন, এরকমই একটা মূল্যবান বিষয় নিয়ে আজকে আলোচনা করছি, যে বিষয়টি হচ্ছে বাস্তু নিয়ে আলোচনা করব আজকে। বাস্তু বাস্তু যেইটা আমরা যেখানে আমরা বসবাস করি বা বাসস্থান আমাদের বা প্রত্যেকের বাড়ি বা যেখানে আমরা আমাদের মতো করে সাজিয়ে নিয়েছি সংসার, সেটাকেই বাস্তু বলা হচ্ছে। তো এই বাস্তুর সমস্যা বা বাস্তুর কিছু প্রবলেম থাকে, যেখানে ভালো বাস্তু বা ভালো যদি কোনো সমস্যা না থাকে সেই বাস্তুতে, তাহলে সেক্ষেত্রে সেই বাড়ির বা সেই বাস্তুর প্রত্যেক সদস্যের প্রত্যেকটা কাজে খুব ভালোভাবে সম্পন্ন করা যায়। আবার যেখানে যেখানে যে বাড়িতে বা যাদের বাড়িতে যেই যে যেসব বাসস্থানে বাস্তুর কিছু প্রবলেম থাকে, সেখানে অনেক রকম প্রবলেম দেখা দেয় বা অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয় প্রত্যেক সদস্যের। তো এই বাস্তু দোষ বা এই বাস্তু সমস্যা প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু আছে বা থেকে থাকে। আমাদের জানতে অজান্তে কিছু বাস্তু প্রবলেম হয়ে যায়। তো সেই বাস্তু প্রবলেমটা বা সমস্যাগুলো কি কি? বাস্তু বাসস্থান বা ঘরের বিভিন্ন কোণ এবং তার কিছু দিক নির্ণয় এবং কিছু জিনিসের কিছু এক এক জায়গায় এক এক রকম জিনিস হয়ে যাওয়ার ফলে, ধরুন বাথরুমটা যে জায়গা হওয়ার কথা না সেখানে বাথরুম হয়ে গেছে, যেখানে রান্নাঘরটা হওয়ার কথা ছিল সেখানে রান্নাঘরটা করতে পারা যায়নি কোনোভাবে, বা কোথাও বেডরুমটা হলে ভালো হয়, কোথায় আপনার জিনিসটা একটা জিনিস রাখলে ভালো হয়, কোথায় আপনার সদর দরজাটা হলে ভালো হয়। তো এইসব কিছু ভুল ত্রুটি বা এইসব কিছু দোষের জন্য বাস্তু প্রবলেম বা বাস্তু সমস্যা দেখা দিতে পারে।
তো সেই vastu problem বা বাস্তু সমস্যা নিবারণের কিছু কিছু টোটকা বা উপায় আছে। তো সেই বাস্তু সমস্যাগুলোর জন্য অনেক সময় অনেক সমস্যা হতে পারে, যে বাড়ির সদস্যদের নানান রকম সমস্যা হতে পারে, কারোর শারীরিক সমস্যা হতে পারে, কারোর মানসিক সমস্যা হতে পারে, কারোর অর্থনৈতিক সমস্যা হতে পারে, কারোর কারোর বা যেসব বাড়িতে যেসব বাচ্চা বা স্টুডেন্টরা আছে তাদের পড়াশোনা বা তাদের পড়াশোনার মনোযোগের প্রবলেম বা অভাব হতে পারে। তো বাস্তুদোষের জন্য এইসব সমস্যাগুলো হতে পারে। তো বিভিন্ন কারণে, কোনো একটা কারণে হয়তো শারীরিক কোনো প্রবলেম আসতে পারে। তো এইরকম কিছু বাস্তু প্রবলেমের জন্য মানুষকে বা আমাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই বাস্তু ঠিক করার জন্য অনেক উপায় আছে, বিভিন্ন রকম ব্যবস্থা আছে। তো এই বাস্তু ঠিক করার জন্য একটা সহজ পদ্ধতি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনারা এই বাস্তুর সমস্যা সমাধানের জন্য এইটা যদি আপনারা মন বিশ্বাস করে, নিজের মন থেকে বিশ্বাস করে এইটা যদি বাড়িতে করতে পারেন, তো কিছু না হলেও আমার আমি যেরকমভাবে উপকার পেয়েছি এবং আমি যাদেরকে দিয়েছি তারা যেভাবে উপকার পেয়েছে, আমি আপনাদের বলতে পারি এ টু জেড বাস্তু, বাড়ির এ টু জেড বাস্তু আপনার কিছুটা হলেও এখানে ব্যালেন্স করবে। তো আপনারা এটা করে দেখতে পারেন বাস্তু সমস্যার জন্য, এটা খুব ভালো। এবং এই জিনিসটা বাড়িতে যদি আপনারা রাখেন, প্রত্যেকেই বাড়ির কিছু না কিছু সমস্যা, যেই বাস্তু দোষই থাকুক না কেন, বাড়ির এ টু জেড বাস্তু ঠিক হয়ে যাবে। তো এটা কি? সেটা হচ্ছে এই পারদ শিবলিঙ্গ। এই দেখুন সব সাজানো আছে, আমি একটু দেখাই আপনাদের। এই যে সাজানো আছে, তো এগুলো হচ্ছে পারদ শিবলিঙ্গ। তো এই পারদ শিবলিঙ্গ যদি বাড়িতে আপনারা বসাতে পারেন, বাড়িতে যদি এইটা একটু পুজো পাঠ করতে পারেন, তো বাড়িতে যদি এই বাস্তু দোষের নিবারণের জন্য এই বাড়িতে যদি এই শিবলিঙ্গ আপনারা বাড়িতে রাখতে পারেন, তো হান্ড্রেড পার্সেন্ট বাড়ির এ টু জেড বাস্তু ঠিক হয়ে যাবে। বাড়ির এ টু জেড বাস্তু এই পারদ শিবলিঙ্গ বাড়িতে রাখলে ঠিক হয়ে যাবে। তো কি করতে হবে আপনাদের? এই পারদ শিবলিঙ্গ বা মার্কারি দিয়ে শিব, এই শিব প্রত্যেকের বাড়িতে রাখলে তাদের বাস্তুদোষ নিবারণ হয়ে যাবে। তো কিরকম? এই পারদ দিয়ে শিব, মানে পারদ হচ্ছে শিবের সবচেয়ে প্রিয় ধাতু। তো এই পারদ শিবলিঙ্গ দিয়ে যদি আপনি বাড়িতে পুজো করেন, সেখানে শিব আপনার বাড়িতে বিরাজ করবেন। তো তার উপস্থিতিতে বাড়ির কোনো বাস্তু দোষ বা বাড়ির কোনো অমঙ্গল হতে পারে না। তাই এই পারদ শিবলিঙ্গর মধ্যে শিব যখন বিরাজ করে, এই পারদ শিবলিঙ্গ আপনারা বাড়িতে একটা বসাতে পারেন, বাড়ির পুজোর স্থানে এই শিবলিঙ্গ আপনারা বসাতে পারেন। এর জন্য আলাদা করে কোনো নিয়ম বা বিধি নেই, শুধু বাড়িতে নিয়ে এই দেখছেন কালো পাথর বাটি, এই কালো পাথর বাটির ওপর বসাতে হয়। তো কিভাবে বসাতে হয়, কিভাবে করবেন সেটা আমি একটু বলে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন, পারলে লিখে নিন। যদি কোনোভাবে পারদ শিবলিঙ্গ জোগাড় জোগাড় করতে পারেন তো পারদ শিবলিঙ্গ আপনারা কোথার থেকে নিয়ে নিন, মার্কেটে অ্যাভেলেবেল আছে, অনেকের কাছে পাওয়া যায়, আমাদের কাছেও পাওয়া যায়। যদি আপনারা জোগাড় আমাদের সঙ্গে যোগাযোগ করেন তাহলে আমার কাছে বা আমাদের এই অ্যাস্ট্রো Astro Jyoti চ্যানেলও আপনারা পেয়ে যাবেন। তো এখানেও যোগাযোগ করতে পারেন বা আপনারা মার্কেট বাইরে থেকেও নিয়ে নিতে পারেন। তো এই পারদ শিবলিঙ্গ আপনারা জোগাড় করুন বা আপনাদের বাড়িতে নিয়ে আসুন, মন মনের ভক্তি বিশ্বাস দিয়ে এই পারদ শিবলিঙ্গ বাড়িতে স্থাপন করুন। এই পারদ শিবলিঙ্গ বাড়িতে পুজো করলে বাড়ির এ টু জেড বাস্তু ঠিক হয়ে যাবে, না হওয়া কাজ হবে, বাড়ির সংসারের অনেক না হওয়া কাজ হয়ে যাবে, অর্থনৈতিক সমস্যার সমাধান হবে, শারীরিক সমস্যার সমাধান হবে, বাড়ির বাচ্চাদের পড়াশোনা বা স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে উন্নতি হবে, অবিবাহিত মেয়েদের বিবাহ যোগ বিবাহ যোগাযোগ আসবে। তো এরকম অনেক সমস্যার সমাধান এই বাস্তু দোষের জন্য এই পারদ শিবলিঙ্গ নিয়ে দেখতে পারেন। তো এই পারদ শিবলিঙ্গ বাড়িতে স্থাপন করলে আপনার এই সমস্যাগুলো থেকে আপনারা একটু একটু করে বেরিয়ে আসতে পারবেন। তো কি করতে হয়, এই পারদ শিবলিঙ্গ বাড়িতে যখন বসাবেন, এই কালো পাথর বাটির ওপরে এই কালো পাথর বাটির ওপরে বসিয়ে ওনাকে এই কালো পাথর বাটির ওপর এইভাবে বসিয়ে, আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। এই কালো পাথর বাটির ওপর বসিয়ে ওনাকে সোমবার একটু দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। পারলে রোজ রোজ যদি দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাতে পারেন খুব ভালো, যদি রোজ না পারেন সোমবার দিন দুধ আর গঙ্গা জল দিয়ে ওনাকে স্নান করাবেন, আর অন্যান্য দিন শুধু গঙ্গা জল দিয়ে ওনাকে একটু স্নান করিয়ে একটু ভালো করে মুছে ওনার মাথায় একটা করে বেলপাতা দেবেন। আর কোনো নিয়মকানুন নেই, আপনারা এই পুজো করে যা খুশি খেতে পারেন, যেভাবে খুশি আপনারা এটা পুজো করতে পারেন, এর জন্য কোনো আলাদাভাবে বিধি নিষেধ নেই। যদি আপনারা মনে করেন যে এই পারদ শিবলিঙ্গ পুজো করে আপনারা একটু নিরামিষ খাবেন, সোমবার দিন নিরামিষ খেতে পারেন। যদি আপনারা মনে করেন যে পারদ শিবলিঙ্গ বাড়িতে নিয়ে পুজো করে আমি একটু সোমবার নিরামিষ খাবো, তাহলে আপনার প্রত্যেক সদস্য নিরামিষ খেতে পারেন। আদারওয়াইজ কোনো এটার কোনো নিয়ম নেই, যদি মন না চায় নিরামিষ না খেলেও চলবে। শুধু ওনাকে একটু ভক্তি করে বাড়িতে রাখতে হয়, আর একটু দুধ আর গঙ্গা জল দিয়ে সোমবার দিন স্নান করাতে হয়, আর অন্যান্য দিন গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে এই জলটা কোনো একটা পাত্রে নিয়ে জলটা কোনো গাছের গোড়ায় ফেলে দেবেন, আর এই জলটা যেন পায়ে না লাগে সেই জলটা আপনি কোনো গাছের গোড়ায় গিয়ে আপনারা ফেলে দেবেন, স্নান করানো জলটা। আর এই পারদ শিবলিঙ্গর মাথায় একটা করে বেলপাতা আপনারা দিয়ে দেবেন, ব্যাস এই হচ্ছে ওনার নিয়ম, আর কোনো নিয়ম বিধিনিষেধ নেই। আপনারা এবার মন থেকে যদি এটা বিশ্বাস করেন যে পারদ শিবলিঙ্গ বাড়িতে রাখবো বা আমরা বাড়িতে নিয়ে এসে জোগাড় করে বাড়িতে রাখতে পারবো, তাহলে এই পারদ শিবলিঙ্গ আপনারা বাড়িতে রেখে এর পুজো করতে পারেন। তো এই পুজো করার জন্য বা এইটা করার জন্য আলাদা কোনো নিয়ম কানুন নেই। যেরকম আপনাদের মন চাইবে, যেরকমভাবে আপনারা ভক্তি ভরে ওনার মাথায় একটু দুধ গঙ্গা জল বা গঙ্গা জল দিয়ে স্নান করাতে পারবেন সেটাই করবেন, আদারওয়াইজ কোনো আর কোনো নিয়ম কানুন নেই। এইটুকুনি করলেই আপনারা যেদিন থেকে আপনার বাড়িতে পারদ শিবলিঙ্গ স্থাপন হবে সেদিন থেকেই বুঝতে পারবেন এর একটা প্রভাব আপনার বাড়িতে কাজ করছে। তো এই পারদ শিবলিঙ্গ মার্কেটেও পাওয়া যায়, Astro Jyoti চ্যানেল থেকে আপনারা সরাসরি যোগাযোগ করে এটা সংগ্রহ করতে পারেন। আর অনেক নিয়ম, কোনো নিয়ম কানুন নেই, কোনো রকম বাধা নিষেধ নেই। তো এর সম্বন্ধে গুণাগুণ বলতে গেলে অনেক কথা বলতে হবে। যদি আপনাদের দরকার হয় যে এই জিনিসটা আপনাদের দরকার, তাহলে Astro Jyoti চ্যানেলের সঙ্গে যোগাযোগ করুন, এখান থেকে আপনারা পেয়ে যেতে পারবেন, অতি সহজ মূল্যে পেয়ে যাবেন। আপনারা এটা সংগ্রহ করুন এবং বাড়িতে স্থাপন করুন। যখন নেবেন আপনারা বুঝতে পারবেন যে বাস্তুদোষ নিবারণের জন্য এই পারদ শিবলিঙ্গ কতটা কার্যকরী ক্ষমতা আছে। তো এই পারদ শিবলিঙ্গ আমি প্রত্যেককে বলবো, যদি মন থেকে বিশ্বাস হয় আপনারা এই পারদ শিবলিঙ্গ বাড়িতে নিয়ে স্থাপন করুন এবং এর সুফল আপনারা ভোগ করুন। তো বন্ধুরা ধন্যবাদ। এইটা ব্যবহার করুন, এইটা বাড়িতে পুজো পাঠ করুন, দেখবেন প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা মানসিক শান্তি এবং প্রত্যেক ক্ষেত্রে আপনারা শান্তি বিরাজ করবে আপনার সংসারে। তো এইটা করুন, আশা করি এই উপায়টা আপনাদের প্রত্যেকের কাজে আসবে। ভালো থাকবেন, ভালোভাবে আপনারা আগামী দিনগুলো কাটান, এই শুভকামনা নিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আশা করি প্রত্যেকের কাজে আসবে। যদি ভালো লাগে নিজে ব্যবহার করুন, প্রত্যেককে ব্যবহার করার সুযোগ করে দিন এবং প্রত্যেকের সঙ্গে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করুন। সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটাকে এবং লাইক দিন এবং আমাদের আরও ভিডিও আনার জন্য উৎসাহিত করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।